প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা হচ্ছে, মুরগির ডিম কুচে বসানোর আগে বাচ্চা হবে কিনা কিভাবে বুঝবো। এক নম্বর ধাপ হচ্ছে ডিমের বয়স, মানে ডিমের বয়স দেখুন, ডিমটা কদিনকার হলো, চার পাঁচ দিন যদি হয়ে যায় সেই সেই ডিমটা বসানো খুব ভালো। আর যদি তার বেশি হয়ে যায়, ছ দিন দশ দিনের উপর হয়ে যায়, তাহলে সেই ডিমটা আপনারা কিনবেন না বা বসাবেনও না। যদি কারোর কাছে কিনতে যান তো ডিমের বয়সটা আগে জানবেন কদিনকার হয়েছে। দুদিনকার আগে হলে ঠিক আছে, তিন দিন হলে, চার দিন, পাঁচ দিন বড় জোর হলে ঠিক আছে, তার বেশি নেবেন না, সেখানে বাচ্চা ওঠার সম্ভাবনাটা কম হয়। দু নম্বর ধাপ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মোরগ। যে আমার আমার মুরগি আছে কিন্তু আমার বাড়িতে মোরগ নেই, মোরগ নেই ওর জন্য আমি দেখছেন ডিমটাকে কি ভালো না খারাপ না নষ্ট কী করে বুঝবো। তো আমার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ডিমটাকে আপনি একটা পাত্রে স্বচ্ছ পানি বা ভালো পানি নেন, দিয়ে পানিতে ছেড়ে দেন, হালকা হালকা করে ছাড়বেন। যদি ডিমটা যদি ডুবে যায় তাহলে সেই ডিমটা ভালো, আর যদি ডিমটা যদি ভেসে ভেসে যায় তাহলে সেই ডিমটা নষ্ট। নষ্ট মানে আর এমনি খাওয়া হবে, বসানোর পক্ষে ওটা নষ্ট হয়ে গেছে, মানে ওই ওই ডিম থেকে বাচ্চা উঠবে না। ডিমগুলো আমি চেক করলাম, আপনাদেরকেও চেক করে দেখালাম, তো ডিমগুলো সবই ভালো, আমার বাচ্চা ওঠার চান্স বেশি। তো দেখা যাক কি হয়। তো এবার আমি এগুলাকে একটা নরম কাপড় দিয়ে পানিগুলো মুছে নেবো, পানিগুলো মুছে নিয়ে একটা চিহ্ন দিয়ে দেবো। যেটা রাইট চিহ্ন আছে সেটা টাটকা ডিম, আর যেটা ক্রস চিহ্ন আছে সেটা আমার মোটা একটা বিদেশি মুরগি আছে সেই মুরগির ডিম। দেখি বাচ্চা উঠবে কি উঠবে না। দেখেন তারপর এই ক্রসগুলো আছে, আর যে এই তিরিশ যেটা লেখা আছে সেটা আমার পুরাতন ডিম, ওর জন্য আমি চেক করলাম, সব নাম্বার প্লেট আমি লিখে দিয়েছি, লিখে দিয়ে আমি এবারে মুরগিকে আমি বসাবো। তিন নম্বর ধাপ হচ্ছে ডিমের আকার ও আকৃতি দেখুন। ডিমটা বেশি মোটা নেবেন না, খুব ছোটও নেবেন না, বা খোসা ভাঙা ডিম তো একবারেই নেবেন না, খোসা পাতলা এসব ডিম বসাবেনই না, এতে বাচ্চা উঠবেই না। আর খুব ছোট বা বড় এই ডিমগুলো সম্ভাবনা কম থাকে, কারণ আমিও মোটা ডিম বা বড় ডিম বসিয়েছিলাম, সেই ডিমে বাচ্চা ওঠার চান্সটা সত্যিকারই কম। আর মাঝারি সাইজের আকার আকার বা ডিম্বাকৃতির ডিম যেটা, সেই ডিমটা বসাবেন, বাচ্চা ওঠার চান্সটা নব্বই পার্সেন্টই থাকে। চার নম্বর ধাপ, ডিম পরিষ্কার পরিচ্ছন্নতা। ময়লা ডিম যদি হয়, নোংরা ডিম যদি হয়, সেটাকে আপনি ভালো করে হালকা পানি দিয়ে ধুয়ে সেটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে খুব শক্ত হাতে ধরবেন না, শক্ত হাতে ধরলে ডিমটা ভেঙে যাবার চান্স নব্বই ভাগের বেশি থাকে। আমার কাছে যেমন অনেক ডিম ওইরকমভাবে নষ্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার পাঁচ নম্বর ধাপ, ডিম নাড়াচাড়া কম করুন। বারবার নাড়াচাড়া করলে ভিতরের অংশ নষ্ট হতে পারে। সংগ্রহের পর জায়গা বা ভালো জায়গায় রেখে দিন। ছ নম্বর ধাপ হচ্ছে ডিম সংরক্ষণ পদ্ধতি। ডিম অতিরিক্ত গরমের সময় ডিম বাইরে রাখবেন না, এবার ঠান্ডা কোনো জায়গাতে রাখতে পারেন। যেমন হচ্ছে আপনার সর্ষের ভিতরে ধরেন ভরে দিলেন ঠান্ডা জায়গা, বা ফ্রিজের মধ্যে রাখলেন, সেই সেগুলো আপনার খুব অল্প বেশি দিনের ডিম হলে বা সেই ডিম থেকে বাচ্চা উঠবে না। সেগুলো আবার আপনাকে দেখতে হবে যে কি ওটা আবার দু তিন দিন দু তিন দিনের মধ্যে ওই ডিমটা বসাতে হবে, তবে আপনার ডিম থেকে বাচ্চা উঠবে। আর বেশি হয়ে গেলে সেই ডিমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আর গরমের সময় ডিম বাইরে রাখলে ঘোলা হয়ে যাওয়ার চান্সটা পরিমাণটা অনেকটাই বেশি থাকে। সাত নম্বর ধাপ হচ্ছে খোসা মসৃণ ও শক্ত হলে ভালো। আর খোসা যদি আপনার পাতলা, ফাটা বা খসখসে ডিমের হয় তাহলে সেই ডিমটাকে বাদ দিয়ে দিতেই আমি বলবো, কারণ সেই ডিম থেকে বাচ্চা ওঠার চান্সটা কম থাকে এবং ডিমটা তা দিতে যেই ডিমটা ভেঙে ফেলে মুরগিতে। আমি অনেক জায়গা থেকে ডিম নিয়ে আসতাম। আমি যখন গ্রাম থেকে মুরগির ডিম কিনে নিয়ে আসতাম, সেই ডিম যখন আমি মুরগিকে দিয়ে তা দোয়াতাম, সেই ডিম থেকে আমার বাচ্চা উঠতো খুব কম। একশো ভাগের মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট আমি বাচ্চা পেতাম, বা বেশিরভাগটাই আমার নষ্ট হয়ে যেত। এরপর আমার বাড়ির একটা মোরগ ছিল, সেই মোরগটা রেখেছিলাম। রাখার পর সেখানে ডিম দিয়ে আমি যখন মুরগিকে তা দিই, আমি একশো ভাগের মধ্যে নব্বই ভাগে আমি সাকসেস পেয়েছি, নব্বই থেকে পঁচানব্বই ভাগ আমি সাকসেস পেয়েছি। তার কারণ হচ্ছে আমি যে প্রসেসগুলো আপনাদেরকে বললাম, সেম প্রসেসই আমি অনুসরণ করে চলেছি, আমি ভালোই সফলতা পেয়েছি।